হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পাবদা মাছের তেল ঝাল। তো পাবদা মাছের তেল ঝাল বানাতে গেলে প্রথমে আমি এখানে চারটে মাছ নিয়েছিলাম। তো মাছগুলোকে আমি ভালোভাবে লবণ, হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছিলাম। মেখে নেওয়ার পর তেল গরম করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। তো মাছ ভাজার পরে আমি এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, চারমগজ আর কাজু বাদাম বেটে নিয়েছিলাম। তো বেটে নেওয়ার পরে সেখানে আমি কড়াইতে একটু তেল দিয়ে তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালোভাবে সেটাকে ভেজে নিয়েছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। মাছগুলো ফুটে গেলে তারপরে একটু ধনেপাতা ছিটিয়ে আর সামান্য কাঁচা তেল দিয়ে নামিয়ে নিলে রেডি পাবদা মাছের তেল ঝাল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।